আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব সার্বিয়ার সর্বশেষ ভিসা সংক্রান্ত আপডেট নিয়ে। বর্তমান সময়ে অনেকের মনে প্রশ্ন, ভাই বর্তমান সময়ে কারা ভিসা পাচ্ছে এবং বর্তমান সময়ে ই ভিসা হচ্ছে কিনা, এবং একই সাথে আমাকে অনেকে মেইল করেছেন যে ভাই প্লিজ অনুগ্রহ করে বলবেন ই ভিসা কি বাংলাদেশের জন্য উন্মুক্ত হয়েছে কিনা এবং এম্বাসি কি আদৌ খোলা নাকি বন্ধ। তো আমরা নতুন যারা আছি তারা কি সার্বিয়াতে আবেদন করব, তো এই সম্পর্কে কিছু বলবেন। এবং অনেকেই বলতেছেন যে ভাই যারা কিনা আমরা আগে আবেদন করেছিলাম তো বর্তমান সময় বসে আছি, আমাদের ভিসা কবে নাগাদ হতে পারে। তো ই ভিসা এবং স্টিকার ভিসা সম্পর্কে আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব। আশা করি আপনি ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবেন। তো আমার চ্যানেলে যারা যারা কিনা নতুন তাদেরকে একটা রিকোয়েস্ট, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখুন, যাতে করে আমি নতুন ভিডিও আপলোড করতে সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যায়। তো আমরা প্রথমেই আসি ই ভিসার ক্ষেত্রে। তো যারা যারা কিনা বলতেছেন ভাই যে ই ভিসাটা আছে এটা কি পুরো দমে বাংলাদেশে এখন চালু হয়েছে কিনা, তো দেখুন যারা যারা কিনা বলতেছেন যে ভাই অনেকে তো শুনতেছি বাংলাদেশে ই ভিসা পেয়েছে, তো এই কথাটা কিন্তু একদমই মিথ্যা। কেননা বর্তমান সময়ে বাংলাদেশে এখনো ই ভিসা চালু হয়নি। বর্তমান সময়ে এম্বাসি খোলা আছে এবং শুধুমাত্র পিপিজেড আইডেন্টিফিকেশনটা খোলা হয়েছে এম্বাসি থেকে, যে কারণে শুধু যারা যারা কিনা পিপিজেড আইডেন্টিফিকেশনটা পাচ্ছেন তারা কিন্তু এখন বসেই আছে। আশা করি যায় কিছু মাসের মধ্যে এই ই ভিসা সবার জন্য চালু হয়ে যাবে বাংলাদেশের ভিতরে যারা কিনা আছেন, তো সবাই ভিসা পাবেন। যদি ই ভিসা একবার চালু হয়ে যায় তো সর্বোচ্চ 1 থেকে 1.5 মাসের মধ্যে কিন্তু ভিসা প্রসেসিং কমপ্লিট হয়ে যাবে। এবং বর্তমান সময়ে বাংলাদেশে কারা ভিসা পাচ্ছে এই প্রশ্নটা প্রতিনিয়তই কম বেশি সবাই করে যাচ্ছেন। তো দেখুন বাংলাদেশের মধ্যে বর্তমান সময়ে অ্যাকচুয়ালি যারা কিনা অনলাইন অ্যাপ্রুভাল কমপ্লিট হয়েছিল এবং যারা কিনা জানুয়ারির আগে আবেদন করেছিলেন এবং স্টিকার ভিসার জন্য যারা কিনা বসেছিলেন, বর্তমানে কিন্তু তারাই কিন্তু বাংলাদেশ থেকে ভিসাগুলো পাচ্ছে। এই যে একটা দুইটা কথা শুনতে পাচ্ছেন না, বাংলাদেশ থেকে ভিসা পাচ্ছে, তো ওই ভিসাগুলো কিন্তু বর্তমান সময়ে স্টিকার ভিসা, ওই একটা ভিসাও কিন্তু ই ভিসা না। তো যারা কিনা আপনাকে বলেছে যে বাংলাদেশ থেকে ই ভিসা চালু হয়ে গেছে এবং সবাই ই ভিসা পাচ্ছে, তো বর্তমান সময় সাপেক্ষে আমরা ই ভিসা কবে পাবো? তো দেখুন ই ভিসা কিন্তু এখনো পুরোদমে বাংলাদেশে চালু হয়নি, আমি প্রথমেই বললাম। তো যেহেতু পিপিজেড আইডেন্টিফিকেশনটা চালু হয়ে গেছে, আশা করা যায় আপনারা সবাই পিপিজেড আইডেন্টিফিকেশনটা পেলে, পিপিজেড আইডেন্টিফিকেশনটা পাওয়ার পর কিন্তু এই ভিসা কিন্তু একবার চালু হলে কিন্তু আপনার সর্বোচ্চ প্রসেসিং 1 থেকে 1.5 মাস কি 2 মাসের মধ্যে কিন্তু ভিসা প্লাস অ্যাপ্রুভাল সব কিছু কমপ্লিট হয়ে যাবে। তো আশা করা যায় আপনারা এই পর্যন্ত বুঝতে পেরেছেন।
এবং ই ভিসার দিকটা দিয়ে যদি দেখি, ই ভিসাটা কিন্তু বর্তমান সময়ে বাংলাদেশে যদি নাও পাই, কিন্তু বাইরে যে ইন্ডিয়া আছে ওইখান থেকে কিন্তু ই ভিসার যে দিকটা আছে ওইটা কিন্তু উন্মুক্ত হয়ে গিয়েছে এবং বাংলাদেশে কিন্তু এখনও ই ভিসা চালু হয়নি। তো শুধু শুধু কোনো মানুষের কথায় বিভ্রান্ত হবেন না যে ই ভিসা চালু হয়ে গেছে, কবে আমরা ভিসা পাবো। তো এখন পর্যন্ত পিপিজেড আইডেন্টিফিকেশনটা ছাড়া ই ভিসা এখনো চালু হয়নি। আশা করা যায় কয়েক মাসের মধ্যে এই ই ভিসা চালু হয়ে যাবে। এবং যারা কিনা বলতেছিলেন ভাই আমরা বর্তমানে নতুন যারা আছি তারা যদি এই সার্বিয়ার জন্য আবেদন করি তাহলে কি ভালো হবে নাকি খারাপ হবে? তো দেখুন, সার্বিয়ার জন্য আবেদন করাটা কিন্তু আপনার জন্য খুবই ভালো হবে, কেননা বর্তমান সময়ে যেই দেখা যাচ্ছে খুব সহজেই এবং সীমিত সময়ের মধ্যে কিন্তু যেই ওয়ার্ক পারমিট বিষয় এই বিষয়টা আছে ওইটা চালু হতে যাচ্ছে এবং একই সাথে পিপিসি ট্রানজিশনটা এতদিনের মধ্যে চালু হয়ে গিয়েছে এবং এটার পর যে ই ভিসাটার ধাপটা আছে ওইটা কিন্তু চালু হয়ে গেলে কিন্তু আপনারা সবাই ভিসা পাবেন খুব কম একটা সময়ে এবং খুব স্বল্প সময়ে কিন্তু আপনি অনলাইনের মাধ্যমে ভিসা কালেক্ট করতে পারবেন, যেটা কিন্তু আপনার দালাল বা এজেন্সির মাধ্যমে কিন্তু দৌড়াদৌড়ি করা লাগবে না। তো সর্বশেষে আপনাদেরকে একটা উদ্দেশ্য করে বলবো, আপনারা যারা কিনা নন সেনজেন ইউরোপ নন সেনজেন এবং সেনজেন কান্ট্রিগুলোতে ঢুকতে যাচ্ছেন তাদেরকে উদ্দেশ্য করে বলতেছি ভাই, আপনারা যে কান্ট্রিতেই যান না কেন, আপনারা বর্তমান যে সময়টা পাচ্ছেন হাতের কাছে, ওই সময়টার ভিতরে কিছু কাজে লাগান। I mean আপনারা কোনো কাজ শিখে যান, যেমন ওয়েল্ডিং, ইলেকট্রিশিয়ান এবং টাইলস, টেক্সটাইল, এই সকল যদি কাজ আপনি যদি শিখে যান, সার্বিয়াতে কিন্তু এই সকল কাজ কিন্তু প্রচুর চাহিদাপূর্ণ। তো আপনি যদি এই সকল কাজ যদি জানা থাকে তাহলে কিন্তু ওইখানে কিন্তু আপনি প্রচুর পরিমাণ একটা অর্থ কামাতে পারবেন। এবং সার্বিয়া যে দেশটা আছে ওইখানে কিন্তু আপনার যেই প্রশিক্ষণ ছাড়া যেই কারিগরগুলো যাচ্ছে তাদের কিন্তু ওইখানে ততটাও কিন্তু প্রাধান্য নাই যতটা দক্ষ কারিগরদের আছে। তো একটা কথা বলবো, আপনারা যারা কিনা সার্বিয়া যাবেন তাদেরকে অবশ্যই দেশে থেকে কাজ শিখে যাওয়ার অনুরোধ। তারপর আপনারা যদি বুঝতে না পারেন তাহলে অবশ্যই আমাকে মেল বা কমেন্ট করবেন, আমি আপনাদেরকে সঠিক প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল, আশা করি বুঝতে পেরেছেন। তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং পরিবারের খেয়াল নিন, নিজের খেয়াল নিন। Good bye, take care, bye bye.